এই অঙ্কটি থেকে আজকে আমরা একটা ক্যালকুলেশন ট্রিক্স শিখব। এই অঙ্কটা খুবই ইজি অঙ্ক, অনেকেই পারবে, কিন্তু ক্যালকুলেশনে লেট হবে, ঠিক আছে? মানে যেহেতু পয়েন্টের অঙ্ক, আমাদের অনেকের মধ্যেই ক্যালকুলেশন একটা ভয় থাকে। তো সবার প্রথমে এই অঙ্কটা পজ করে তোমরা এই অঙ্কটা নিজের থেকে ট্রাই করে দেখো যে এক মিনিটের মধ্যে হচ্ছে কিনা। থার্টি সেকেন্ডের মধ্যে অঙ্কটা হয়ে যাওয়ার কথা, কিন্তু যেহেতু এই একটা বড় এই নাম্বারটা দেওয়া আছে, এই কারণে ক্যালকুলেশনে একটু সময় লাগতে পারে। যদি কারোর সময় লাগে তাহলে ক্যালকুলেশন ট্রিক্স দেখে নাও। এই অঙ্কটা থেকে একটা ভালো ক্যালকুলেশন শেখা যেতে পারে। কীভাবে? তো চলো শুরু করা যাক। যে দেখো কী বলছে, a trader sells an article at sixteen percent below its cost price. Had he sold had he sold it for one ninety two point twenty more, he would have gained fifteen percent. The new selling price of the article দেওয়া আছে। এই অপশানগুলো দেখে আমরা এবার করতে হবে। দেখো বলছে যদি একশো টাকা যদি আমি দেখো যদি আমরা সিপি ধরতাম কত, একশো যদি ধরতাম সিপি, হ্যাঁ, তাহলে এসপি কত হতো? এসপি হতো এইট্টি ফোর, তাই তো? এইবার বলছে যে পনেরো পার্সেন্ট প্রফিট হয়েছে, মানে এটা একশো পনেরো টাকায় মানে বেচবে, তাই তো? তাহলে এই দুটো ডিফারেন্স কত? Thirty one. এই থার্টি ওয়ান মানে হচ্ছে এই যে এটা, এইটাই আমরা এইভাবেই করবো নিশ্চয় অঙ্কটা। এইবার দেখো এই প্রসেসটা এটার সাথে এটা তুমি কাটাকাটি করতে পারবে না, পারবে? এইটা থেকে এটা কাটাকাটি করে এই অ্যান্সারের মধ্যে আনতে গেলে তোমাকে বের করতে বলেছে কিন্তু নিউ সেলিং প্রাইস, অর্থাৎ একশো পনেরোর মান বের করতে হবে। এবার কীভাবে বের করবে? এটা থেকে এটা তুমি কাটাকাটি করতে যাবে না। দেখো এটা হয় কত, মানে ক্যালকুলেশন বড় হয়ে যাবে, কিন্তু করা যাবে, এটারও করার নিয়ম আছে। মানে এটা প্রায় থ্রি পয়েন্ট সেভেন টাইমস হয়, তাহলে এটারও থ্রি পয়েন্ট সেভেন টাইমস বের করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে? কিন্তু পরীক্ষার হলে এই গুণটা করতে গিয়ে তো অনেক সময় লেগে যাবে। তাহলে শর্ট মেথড কী আছে? শর্ট মেথডটা দেখে নাও। শর্ট মেথডটা হচ্ছে, শর্ট মেথড আমি কীভাবে করব? যেহেতু বলছে যে new selling price of the article, new selling price কত, মানে যদি এটা একশো টাকা হতো তাহলে প্রথমটা তো চুরাশি টাকা বিক্রি করেছে, দ্বিতীয়টা কত হতো একশো পনেরো টাকা বিক্রি করেছে, তাহলে নিউ সেলিং প্রাইস আমাদের একশো পনেরো যেটা সেটাই বের করতে হবে। তাহলে একশো পনেরোর মান বের করতে হবে, মানে একশো পনেরো মানে কত? পাঁচ দিয়ে যদি কাটাকুটি করি তাহলে তেইশ। তার মানে যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা হয় পাঁচ দিয়ে ভাগ যাবে নতুবা তেইশ দিয়ে ভাগ যাবে। এখানে কোনো অ্যান্সার পাঁচ দিয়ে ভাগ যাচ্ছে না, কারণ পাঁচ নেই, তার মানে তেইশ দিয়ে ভাগ যাবেই যাবে। ডিভিজিবিলিটি রুল, তাহলে তেইশ দিয়ে আমি চেক করবো এই অ্যান্সারগুলোর মধ্যে কোনটা তেইশ দিয়ে যায়। কি এটা তেইশ দিয়ে যায়? তিন তেইশ উনসত্তর, হাতে থাকছে তিন, তাই তো, তিন চার যাবে না, তাহলে এটা হচ্ছে না। এটা তেইশ দিয়ে যাবে না, যাবে না, চেক করে দেখো, পা মানে পাঁচ চার মানে পাঁচ দুই থাকে বাহান্ন, তেইশ দিয়ে যাবে না। এটা তেইশ দিয়ে যাবে না, অনলি এটা তেইশ দিয়ে যাবে, উনসত্তর আর দুই তিন তেইশ। তার মানে আমার এত কিছু চেক করার দরকারই নেই, বোঝা গেছে? এটাকে বলে ডিভিজিবিলিটি রুল। তাহলে আমি যদি এই মেথডে এইটা দিয়ে কাটাকুটি করতে যেতাম অনেক সময় লেগে যেত, কিন্তু যদি আমি ডিভিজিবিলিটি রুল দিয়ে করি তাহলে আমার কিন্তু এক মুহূর্তের মধ্যে অঙ্কটা হয়ে যাবে। তো এই ধরনের ছোটো ছোটো ট্রিক্স শিখতে হবে যদি মানে পরীক্ষায় এখন যা অঙ্ক আসছে সেগুলোকে যদি টাইমের মধ্যে কমপ্লিট করতে হয়। তো সেগুলোই আমি তোমাদেরকে শেখানো শেখাবো বিভিন্ন রকম অঙ্কের মাধ্যমে। তো এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করো। বিভিন্ন রকম অঙ্ক আমি যেগুলো পাবো হার্ড অঙ্ক, সেগুলোর শর্ট মেথড এইভাবেই শেখাবো। তো এটা যদি না বুঝতে পারো আরেকবার দেখে নাও, বা নিচে যদি কমেন্ট করো কিছু জানার থাকে, ঠিক আছে? তো।